হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি রান্নাঘরে চলে এসেছি আবার রান্নার জন্য। তো দেখো রুই মাছ নিয়ে এসছে। মাছটা একদম তাজা মাছ ছিল, তো বাড়িতেই কেটে নিয়েছি। তো মাছটা রান্না করব। এখানে আমি নিয়েছি বেগুন, কচি কচি বেগুন, দেখো একদম কচি বেগুন কেটে রেখেছিলাম, ওই জন্য কালো হয়ে গেছে। আর এখানে লম্বা লম্বা করে আলু নিয়েছি। তো এই আলু বেগুন দিয়ে এই মাছটা রান্না করবো। এখন গরম পড়েছে তো একটু পেঁয়াজ টেয়াজ কম দেবো। পেঁয়াজ দিলে গরমের মধ্যে ভালো লাগে না খেতে, একটু পাতলা ঝোল করবো, কিন্তু বেগুনের ঝোল তো পাতলা হয় না, একটু ঘনই হবে। তো রান্নাটা কেমন করে করছি তোমরা সঙ্গে থাকো, আর যদি সম্পূর্ণ ভিডিও সম্পূর্ণ রান্নাটা দেখার চেষ্টা করো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আমি এখানে মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেবো, আর আমি এটা বেগুনটাকে একটু লবণ দিয়ে মাখিয়ে নেবো। বেগুনটা লবণ দিয়ে মাখিয়ে নিলে কী হবে, বেগুনটা ভাজাটা ভালো হবে। তো মাছটাকে আমি এরকম লবণ দিয়ে দিলাম, আর এখন একটু হলুদ দিয়ে মাখিয়ে নেব। এটা একদম তাজা পুকুরের মাছ তো, মানে আমাদের পুকুরের মাছ, যার জন্য মাছটা হচ্ছে একটু আলু বেগুন দিয়ে রান্না করলে খেতে ভালো লাগবে। তো তোমার সঙ্গে থাকো, আমি মাছটাকে একটু মেখে নেবো। আর এখানে কড়াই গরম করতে দিয়েছি, এই তেল গরম হয়ে কড়াইটা গরম হয়ে মানে কালো হয়ে গেছে। যাই হোক, এখানে আমি সাদা তেল দেবো, এটা ফরচুনের সয়াবিন অয়েল। তো মাছটাকে মেখে নিতে হবে ভালো করে, একটু নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। অনেকগুলো মাছ নিয়ে এসছে, তো আমি একটা মাছ রান্না করে তোমাদের দেখাচ্ছি, বাকি মাছগুলো পরে রান্না করব। আমাদের গ্রামের পুকুরে মাছ মেরেছে, সেখান থেকে মাছ নিয়ে এসছে। তো তিন চারটে মাছ নিয়ে এসছে, খুব বড় না, এরকম মিডিয়াম সাইজের মাছগুলো। তো আজকে আজকের জন্য আমি এটা রান্না করব, বাকিটা রেখে দিয়েছি ফ্রিজে, পরে রান্না করব। তো মাছটাকে একটু ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। লবণ হলুদ মাখিয়ে নিলাম। এখানে তেলটা গরম হয়ে গেছে, তেলটা দেখো একটু আগে পড়েছিল, কালো হয়ে গেছে। তো আমি মাছগুলোকে ঢেলে ভেজে নেব। মাছের পিসগুলো আমি একবারে দিয়ে দিলাম। মাছটা দেখো এক পাশে ভাজা হয়ে গেছে, এখন উল্টে পাল্টে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এভাবে করে মাছগুলো ভালো করে ভেজে নেব।
এই মুড়োটা আর লেজটা এখানে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। একদম দেখো কতটা কড়া মানে ইয়ে করে ভেজে নিয়েছি। তো সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলে আমি বেগুনটা ভেজে নেব। এই বেগুনটা আলু মানে লবণ হলুদ মেখে রেখেছিলাম, এই বেগুনটা ভেজে নেবো প্রথমে। তো অল্প তেলে ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। একদম দেখো বেগুন ভাজার মতো করে ভেজে নিয়েছি। এটা এখন উঠিয়ে নিয়ে আলুটাকে ভেজে নিই। এই আলুটাও ভাজা হয়ে এসছে, একইভাবে আলুটাকে ভেজে নিলাম লাল লাল করে। এরকম ভেজে নিয়ে রান্না করলে খেতে ভালো লাগে এই রুই মাছের ঝোলে। তো আলুটাকে আমি উঠিয়ে নেব, ভাজা হয়ে গেছে। এই আলু আর বেগুনটা ভেজে নিয়েছি। এখন আমি এটা সর্ষের তেলে রান্না করবো। তখন এখানে আমি তেল দিয়ে দেবো, বাকি রান্নাটা সর্ষের তেলে করব। তো তেলটা গরম হয়ে গেছে। এখানে জিরে, একটা লঙ্কা ফাটিয়ে নিয়েছি আর তেজপাতা দিয়ে ফোড়নটা দেবো। এই ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, এই ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে টমেটো কেটে নিয়েছি, একটা বড় টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই টমেটোটা দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। এখানে টমেটো অনেকটাই ভাজা হয়ে গেছে। এখানে আমি নিয়েছি আদা জিরে, লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো মিক্স করে নিয়েছি, আর একটু ধনে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দেবো। লবণটা স্বাদ মতো দিতে হবে। এই বাটা মশলাটা দিয়ে মানে খেতে খুব ভীষণ ভালো লাগে। তো এটা আমি একটু জল দিয়ে গুলে নেব, তাহলে জল দিয়ে গুলে নিলে কী হয়, এটা লেগে যাওয়ার ভয় থাকে না। এইভাবে আমি মশলাটাকে গুলে নিচ্ছি। আর এখানে আমার টমেটোটা দেখো অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। এই মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে কিন্তু কোনো লাল মানে কাশ্মীরি লঙ্কা বা লাল লঙ্কা বেশি ইউজ করিনি, আমি এটা কাঁচা কাঁচা লাল লঙ্কা দিয়েছি। এখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব, দিয়ে একটা একটু কষিয়ে নেব। তো আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে।
আর এখানে জল ফুটতে দিয়েছি, এটা মাছ ভেজেছিলাম, এই কড়ার মধ্যে জল ফুটতে দিয়েছি। আলুগুলো কষা কষা হয়ে গেছে, দেখো কতটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই বেগুনগুলোকে দিয়ে দেবো, বেগুনগুলো ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে দেবো, দিয়ে আলতো হাতে একটু কষিয়ে নেবো। এই মশলার সঙ্গে আলু বেগুনটা কষা হয়ে গেছে, খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ বেগুনগুলো গোটায় আছে, এখনও ভাঙেনি। এখন আমি এই ফুটানো জলটা দিয়ে দেবো। এই জল দিয়ে দিয়েছি, আমি বললাম না একটু পাতলা করে ঝোল করবো, এই দেখা একটু পাতলা হয়েছে ঝোলটা। এই ঝোলটা খেতে অসাধারণ লাগে, মানে একটু পাতলা হবে। আবার মাছ দিয়ে আলু টালুগুলো সেদ্ধ হয়ে গেছে, বেগুনটা একটু সেদ্ধ হবে, একটু ঝোলটা ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এখন এই মাছগুলো দিয়ে দেবো। প্রথমে মুড়োটা দেবো, একটু সেদ্ধ হতে হবে মুড়োটাকে। এই মাছগুলো দিয়ে ভালো করে আবার ফুটিয়ে নেব। এরকম করে ভালো করে ফুটিয়ে নিতে হবে, নিলে পরেই ঝোল হয়ে যাবে। কত সুন্দর কালার হয়েছে দেখো। তো বন্ধুরা এই ঝোল হয়ে গেছে, ফুটে গেছে, একদম সুন্দরভাবে ঝোলটা রান্না হয়ে গেছে। এখন নামিয়ে দেবো। এইভাবে আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে। দেখো কি সুন্দর ফুটে গেছে ঝোলটা, এখন নামিয়ে দেবো। তো বন্ধুরা একটু তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, ভালো মানে অনুরোধ রইল, ভালো লাগবে। আর এইভাবে তোমরা বানিয়ে ঝোল খেয়েও কমেন্ট করে জানিও যে কেমন লাগলো ঝোলটা। রান্না করে খেয়ে তারপরে বলবে। আমি যেন রান্না করে তোমাদের বললাম, তোমরা রান্না করে খেয়ে তারপরে বলবে যে কেমন লাগলো। এই দেখো কত সুন্দর হয়েছে। আর এইভাবে রুই মাছের ঝোল শুধু পেঁয়াজ টেয়াজ দিয়ে সবসময় খেতে ভালো লাগে না, এখন খুব গরম পড়েছে তো একটু পেঁয়াজ টেয়াজগুলো কম খাওয়াই ভালো, ভীষণ গরম।
এরকম পাতলা ঝোল আলু বেগুন দিয়ে বা পটল দিয়ে, ঝিঙে দিয়ে পাতলা ঝোল খেতে অসাধারণ লাগে। তো আমি আজকে আর একদম আমাদের এটা বললাম তো পুকুরের মাছ, একদম টাটকা মাছ, পুকুরের তাজা মাছ। তো এভাবে রান্না করলাম। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে ভালো লাগবে। তো আমি কি বলি না বলি তোমরা কিছু মনে করো না, যদি কিছু ভুল হয় ক্ষমা করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো আছি। তো এখন এই পর্যন্তই, টাটা।